কবুতরের চোখ দিয়ে পানি পড়লে কবুতরকে আলাদা করে রাখবেন, এটা একটা ছোঁয়াচে রোগ। প্রথমে কবুতরের চারপাশটা তুলা দিয়ে মুছতে হবে। এটা বাজারের যে কোনো মুদি দোকানে পাওয়া যায়। তুলা ভিজিয়ে ফিটকারি দিয়ে চোখের চারপাশটা মুছতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা যা যা করছি, তবে চোখে যেন না লাগে এটা আপনারা দেখে নেবেন। আমরা ভিডিওতে দেখাচ্ছি, আমরা যেভাবে করছি আপনারা সেভাবেই করবেন। সুন্দর করে দেবেন যাতে চোখে যেমন না লাগে। এই ডরপটা বাজারে পাওয়া যায়, মূল্য পঁয়তাল্লিশ টাকা। প্রতি চোখে এক ফোঁটা করে, দুই চোখে দুই ফোঁটা। এটা বাজারে পাওয়া যায়। আমরা যেভাবে দিয়েছি আপনারা সেভাবে দিবেন। এটা মানুষেরও ওষুধ, তবে পশু পাখিতে ভালো কাজ করে। ড্রপটার নাম অপসোফেনিকল। আমরা আরেকটা কবুতর নিয়ে একইভাবে এটাকেও আমরা আগের কবুতরের মতন চোখের চারপাশটা মুছতে হবে। আপনারা আমরা যেভাবে দেখাচ্ছি ভিডিওতে আপনারা সেভাবেই করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিডিওতে যা যা করছি সেভাবেই করবেন, চোখে যেন না লাগে। চারপাশে হালকা হালকা করে মুছে নেবেন। টিস্যু দিয়েও পারেন, আবার তুলা দিয়েও পারেন। আগেরটার মতোই এক ফোঁটা করে ডরপ দিয়ে দেবেন, দুই চোখে দুই ফোঁটা দিয়ে দিবেন। দু লিটার পানির সাথে দুইটা ডক্সিক্যাপ এবং একটা ফার্স্ট ব্যাট পানির সাথে গুলিয়ে তিন দিন খাওয়াবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
ওষুধ খাওয়ানোর পরের অবস্থা আপনারা দেখুন ভিডিওতে। ঠিক মতন পানি খায় এবং আদারও খায়। এখন মাশাআল্লাহ খাবার খাইতেছে। ধন্যবাদ।